বিসমিল্লাহ রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্সগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে পুরাতন হাল চাষের গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটা TAFE forty five DI. আর গাড়িটা মাসাল্লাহ বর্তমানে খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। তো যারা ভাবতেছেন শোরুম থেকে গাড়ি নিয়ে হাল চাষে চালাবেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। এখনও শোরুম কন্ডিশনে আছে গাড়িটা। তো আপনাদেরকে মোবিল গ্যাস খুলে দেখানো হচ্ছে গাড়িতে কোনো গ্যাস আছে কিনা। অবশ্যই আপনারা দেখে নিতে পারেন ভিডিওর মাধ্যমে, দেখেন কোনো গ্যাস আছে কিনা। ইঞ্জিন স্টার্ট দিয়ে, পিক আপ দিয়ে তারপর গ্যাস খুলে দেখানো হলো আপনাদেরকে ইঞ্জিনে কোনো গ্যাস আছে কিনা। বর্তমানে ইঞ্জিনে কোনো গ্যাস নেই, ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে। আর গাড়িটা ওভারঅল বলতে গেলে গাড়িটা দুই হাজার একুশ সালের আট মাসে ডেলিভারি নেওয়া। গাড়িটা মার্কেট থেকে দুই হাজার একুশ সালে আট মাসে মার্কেট থেকে ডেলিভারি নেওয়া। আর গাড়িটা শুধুমাত্র তেইশশো পঁচিশ ঘন্টা চলছে। এই যে দেখতে পাচ্ছেন ঘন্টার মিটার, গাড়িটা বর্তমানে গাড়িটা ঘন্টার মিটার তেইশশো পঁচিশ ঘন্টা চলছে। আর গাড়ির বনাট বনাটগুলো মাঠগাটগুলো দেখতে পাচ্ছেন এখনও ফ্রেশ কন্ডিশনে, মার্কেট কন্ডিশনে আছে। আর এরকম গাড়ি আপনারা জানেন যে একটি নতুন গাড়ি মার্কেট থেকে কিনতে গেলে কমপক্ষে আঠারো থেকে উনিশ লাখ টাকা পড়ে যায় লাঙ্গল সহ। সেই হিসাবে এই গাড়িটা অর্ধেকেরও কম দামে নিতে পারবেন। আর গাড়িটা সিল ব্রেকের গাড়ি, গাড়িটা কিন্তু সিলটেক্স ব্রেকের গাড়ি। আর গাড়ির সাথে একটি শক্তিমান রোটার লাগানো আছে, গাড়ির সাথে একটি শক্তিমান রোটার লাগানো আছে। রোটারটি গাড়ির সাথেই নেওয়া। এই শক্তিমান রোটারটি কিন্তু গাড়ির সাথে নেওয়া। আর রোটারটি আর অরিজিনাল আটচল্লিশ বেলেটের রোটার। তো রোটারটিও মাসাল্লাহ দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের রোটার। তো বড় চাকাগুলোর বিট একশো থেকে আশি নব্বই পার্সেন্ট বিটের মতো আছে, একশো পার্সেন্ট থেকে আশি নব্বই পার্সেন্ট বিটের মতো আছে। তো কোনো কোনোখানে পচা বা মরিচা জং কোনো কিছু নেই। তো গাড়ি রানিং অবস্থা আছে, গাড়িটা শুধু নিবেন আর চালাবেন। আর গাড়ির ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই। ওভারঅল বলতে গেলে গাড়িতে একটি টাকারও কাজ নেই, একটি টাকার কাজও আপনারা দেখাতে পারবেন না। অবশ্যই গাড়ি যদি দেখতে হয় আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা, কুমিল্লা জেলা লালমাই থানা, বিজয়পুর বাজারের আশেপাশে রয়েছে জুয়েল ভাইয়ের গাড়ি। তো গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম ছয় লক্ষ সত্তর হাজার টাকা। গাড়িটা অরিজিনাল শক্তিমান রোটার সহ গাড়িটা একুশশো ঘন্টার গাড়িটা, তেইশশো ঘন্টার গাড়িটা চাওয়া দাম ছয় লক্ষ সত্তর হাজার টাকা। দামাদামির অপশন নাই। অবশ্যই অযথা কেউ মালিককে ফোন দিয়ে বিরক্ত করবেন না, দামাদামির কোনো অপশন নেই। যারা নেবেন তারাই মালিককে ফোন দিবেন। তো সবাই ভালো থাকবেন।